আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এটা মানুষের তৈরি করা, এটা হুজুর পীর সাহেবদের তৈরি করা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটা মানুষের তৈরি করা, আল্লামা ইকবালের একটা আরবি কবিতা, ভালো করে বুঝবেন। আর নবীজি কি দরুদ শিখিয়েছেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা নবীজি শিখিয়েছেন। তাহলে বলুন, আমি হুজুরের তৈরি করাটা নেব না নবীজির তৈরি করাটা নেব? নবীজিরটা নেব। তার মানে মকরু আর টিকবে না, আল্লাহ নবী হারাম বলে দিয়েছেন। যদি বলছেন একটা কথা যে আল্লাহ নবীর যুগে কি গাঁজা ছিল, অনেক লোক বলে আল্লাহ নবীর যুগে কি মেয়েরা বিড়ি বানতো? অনেকজন প্রশ্ন করেন, এচোড় পাকা লোক আছে যারা, খুবই এচোড়ে পাকা লোক, তাই না? আবার বলে আল্লাহ নবীর যুগে কি এরকম গুটকা খৈনি বিড়ি এসব কি ছিল? তাহলে ওইগুলো কেন হারাম হবে? এই গাধা কোথাকারে, নবীর হাদিস হচ্ছে শব্দ বুঝুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এমন নেশাদার দ্রব্য যার বেশি পরিমাণ খেলে তোমার মাথার চাকা ঘোরে, তার অল্পটাও হারাম। তাহলে বলুন, আর বুঝতে বাকি থাকলো কিছু? থাকলো হারাম। চলুন এবার দুনিয়াবি কত ক্ষতি নেশার জিনিস, এটা আপনাকে বলে দিই। এক, আপনি মরুভূমিতে চলছেন, মরুভূমিতে আপনি এমন এক জায়গায় চলছেন যে জায়গাতে একটা দোকান নেই, লোকজন কিচ্ছু নেই। ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনার কাছে খাদ্য টাদ্য কিছু নেই, খুব পিপাসা লেগেছে আপনার, এদিকে ক্ষুধাও লেগেছে। তা আপনি মনে মনে ভাবছেন যে যদি কিছু পেতাম তাহলে খেয়ে একটু ক্ষুধা নিবারণ করতাম, মনে মনে ভাবছেন। দূর থেকে দেখছেন একটা লোক মাথায় হাঁড়ি নিয়ে আসছে। লোকটার সঙ্গে আপনার দেখা, আপনি বলছেন ভাই আপনার হাঁড়িতে কি? লোকটা বলছে আমি গোস্ত আর রুটি বিক্রি করছি। তাহলে এরকম মুহূর্তে আপনার খেতে মন চাইবে কি চাইবে না? চাইবে, চাইবে। এখন আপনি বলছেন তাহলে দু পিস গোস্ত আর দুটো রুটি আমাকে দেন। তখন লোকটা বলছে আপনার নাম কি? বলছে আমার তো নতুন শিবপুরে বাড়ি, আমার নাম আশরাফুল। বলছে তোমার জাতিতে কি? বলছে মুসলমান। বলছে ভাই খুব দুঃখের সঙ্গে বলছি, আমার এতে শুকরের মাংস আছে, গরুর না মুরগিরও না, শুকরের। আচ্ছা বলুন তো, একটা লোক নিরুপায় হয়ে যদি দু পিস শুকরের মাংস খায়, বৈধ না অবৈধ?
বৈধ, তাই তো? আর একটা কথা বলি, শুকরের মাংস আপনি নাই খান না, মুসলিমরা, অন্য কেউ না কেউ তো খায়। খায় কি খায় না? খায়। তার মানে ওটা খেলে পেট ভরে কি ভরে না? ভরে। ওই লোকটা যদি শুকরের মাংস দু চার পিস পাঁচ পিস যদি খায়, তাহলে ও কিছুক্ষণের জন্য বেঁচে থাকবে কি থাকবে না? থাকবে। তারপরে দেখছেন আর একটা লোক আসছে, শুকরের মাংস আপনি খেলেন না বা খেলেন দু পিস, খেলে বাঁচবেন, না খেলে মরে যাবেন। আর একটা লোক আসছে, এসে বলছে ভাই এখানে কি ব্যাপার? বলছে আমার বাড়ি নতুন শিবপুরে। বলছে তাই নাকি? হ্যাঁ। তা বলছে ভাই আপনার হাঁড়িতে কি আছে? বলছে চোলাই মদ আছে বা চুল্লু আছে এতে। হ্যাঁ আচ্ছা, যদি আপনি এক বোতল চুল্লু খালি পেটে দুদিন খাওয়া হয় না, টক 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 করে খেয়ে নেন, দু মিনিটের মধ্যে আপনি ঝটপট করে মরে যাবেন না বেঁচে থাকবেন? বেঁচে থাকবেন না, মরে যাবেন। শুকরের গোশ প্রয়োজনে খেলে বেঁচে থাকা যায়, কিন্তু নেশার জিনিস ক্ষুধার্ত অবস্থায় খেলে বেঁচে থাকা যাবে? যাবে না। তার মানে বোঝা যাচ্ছে প্রয়োজনে যদি আপনি শুকরের মাংস যদি ব্যবহার করেন, তাহলে ইসলাম আপনাকে পারমিশন দিয়েছে বেঁচে থাকার জন্যে। কিন্তু যদি আপনি মদ পান করেন, আপনি তো বেঁচে তো থাকবেন না, সাথে সাথে মারা যাবেন। এমন একটা নেশাদার দ্রব্য, এমন একটা হারাম। এবার আপনাকে বলছি, এক গ্লাস মদ পান করলে যে পাপ হবে, এক টান বিড়ি টানলে একই পাপ হবে। এক গ্লাস মদ পান করলে যে পাপ হবে, জর্দা দিয়ে পান লাগালে একই পাপ হবে। এক গ্লাস মদ পানে যে পাপ হবে, বিড়ি টান, সিগারেট টান, গুটকা খান, যা কিছু খান, একই পাপ হবে। কারণ হলো এই, একটা কথা মাথায় রেখে দিবেন, পায়খানার কোনোদিন কোয়ালিটি হয় না। হয় না? এটা ওরই বাবারে বিশাল বড় বিড়ি কোম্পানি, ওর পায়খানা সেন্ট বেশি, টাকা আছে, এরকম ব্যাপার। আর একটা লোক রিক্সা চালায়, ওর পায়খানায় গন্ধ বেশি, এরকম ব্যাপার আছে নাই? আল্লাহ নবী যেখানে সমস্ত কথা বলেছেন, তার মানে এখানে আর কোনো অপশন থাকলো থাকলো না। কিছু যুবক ছেলেদেরকে দেখতে পাওয়া যাচ্ছে সারাদিন ফিচিক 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 হারামখোর করেই যাচ্ছে। কি বললাম বুঝলেন? আর কিছু মানুষের দাঁতগুলো তো সেই তরমুজের বিচির মতো করে দিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? তরমুজের বিচি দেখেছেন তো? ঠিক তেমন। আচ্ছা, এবার আর একটা কথা আপনাদেরকে বলি। মানুষ যখন মায়ের পেটে থাকে, তখন মায়ের পেটে বাচ্চার খাদ্য সরবরাহ করা হয়, বাচ্চার খাদ্য নালীর সঙ্গে মায়ের নাভির সংযোগ না মুখ দিয়ে?
আপনারা তো ভালো জ্ঞান তো আপনাদের, বক্তা আনার কোনো দরকার নেই তো। তাহলে নাভি দিয়ে খাদ্য সরবরাহ করা হয় কেন? আল্লাহ কি এত বড় অপারগ, মুখ দিয়ে করতে পারতেন না? হ্যাঁ, নাউজুবিল্লাহ। আল্লাহ তো অপারগ নয়, অপারগ তো মুখ দিয়ে পারতেন না, মুখ দিয়ে কেন করলেন না? আল্লাহ জানে যে আমার বান্দা পৃথিবীতে আসবে, আমার নাম বলবে, তসবিহ করবে, সুন্দর কোরআনের তেলাওয়াত করবে, হাদিসের বাণী বলবে, আমাকে স্মরণ করবে, অন্তত মুখটা তার পবিত্র রাখি। কিন্তু বান্দা এত বড় নেমক হারাম যে পৃথিবীতে এসে হারাম খাদ্য খেতে চালু করে দিয়েছে। দিয়েছে না? দিয়েছে। এবার আপনাকে আর একটা কথা বলি, এসব মজার কথাগুলো তো সহজে কেউ বলে না, আমি একটু ভেঙে চুরে বলি আর কি। আমি বেশি হাদিস কোরআন জানি না, তবে আপনার শুনুন, আমি অনেক কথা বলেছি, বলবো ইনশাল্লাহ। আচ্ছা, অনেক সময় বলে না যে এই লোকটা পশুর থেকে খারাপ। আমরা অনেক মানুষকে বলি না যে এই লোকটা পশুর থেকে খারাপ, বলি কি বলি না? পশুদের যদি থানা পুলিশের ব্যবস্থা থাকতো, তাই এই কথাটা বলার কারণে পশুরা আপনার নামে কেস করত। কি বললাম বুঝলেন? কারণ পশুরা বা অন্যান্য প্রাণীরা আল্লাহ তাআলার নিষেধ করা জিনিস কখনোই ভক্ষণ করে না। আপনাদের গ্রামের গরুগুলো দেখেছেন কোনোদিন বিয়ে বাড়ি প্যান্ডেলে গিয়ে গোস্ত খেয়ে নিচ্ছে? দেখেছেন এগুলো? দেখেননি? কোনোদিন দেখেছেন আপনাদের পাড়ার কুকুরগুলো ধানের জমিতে নেমে সব ধান গাছ খেয়ে নিচ্ছে? দেখেছেন? দেখেননি। কেন? আল্লাহ ওকে নির্দিষ্ট একটা খাদ্য রুলস বলে দিয়েছে। কুকুর মানুষ পায়খানা করবে, চ্যাট করে গিয়ে চেটে মেরে দিবি, তোর ওটা কাজ, বাচ্চা ছেলে পায়খানা, ভালো করে বুঝবেন। কিন্তু তুই কারুর কাছে বড় লাউ হয়ে আছে, লাউটা খেতে যাবি না, ওটা তোর খাদ্য নয়, ওটা গরু সুযোগ পেলে মারবে। ভালো করে বুঝবেন। তার মানে সারা পৃথিবীতে আমরা কেউ মুসলিম হতে পারিনি। গরু ছাগল হাঁস মুরগি এরা কিন্তু সব মুসলিম। এখানে একটা প্রশ্ন আসে যে গরু ছাগল এরা হিন্দু না মুসলমান? সব মুসলমান। মুসলিম মানে মুসলিম হচ্ছে সেই যে স্রষ্টার নির্দিষ্ট দেখানো পথ এবং হুকুম অনুযায়ী জীবনযাপন করে, সে মুসলিম। তার মানে আমরা এখনো মুসলিম হতে পারিনি। গরু কিন্তু মুসলিম, মুসলিম না? ছাগল মুসলিম, ওদের কোনো কিছু শেখাতে হয় না, হয়? আচ্ছা, একটা হাঁসের বাচ্চা হয়েছে, হাঁসের বাচ্চা হয়েছে, তা হাঁসের বাচ্চা তার মাকে বলে, মা একটু সুইমিং পুলে ভর্তি করে দাও, প্রথমে জুত করে সাঁতার কাটা শিখি, তারপরে পানিতে গিয়ে ঝাঁপ দেবো, এরকম ব্যাপার আছে না? ওকে আল্লাহ শিখিয়ে দিয়েছে, তুই এমনিতে সাঁতার কাটতে শিখে যাবি। ভালো করে বুঝবেন। গরু খড় খায়, বিচুলি খায়, সবুজ খায়, বাঘ মাংস খায়, তাই না? হ্যাঁ, আপনার কুকুর মানুষের এটো খায়, নোংরা আবর্জনা খায়। তার মানে আল্লাহ তাদেরকে যে পদ্ধতিতে চলতে বলেছে, যেটা খেতে বলেছে সেটা খায়, সেটা খায় না। কিন্তু পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে যারা স্রষ্টার কথার অবাধ্য হয়ে তার নিষেধকৃত জিনিস খায়, তার নাম মানুষ। এই জন্য আল্লাহর আফসোস করে বলেছেন, উলাইকা কাল আনআম বালহুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছে মানুষ তো খারাপ খারাপ চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট। এটা কে বলেছে? আল্লাহ। তাহলে আল্লাহর কথাটা মেলানো গেল? বলুন, পৃথিবীর প্রত্যেক প্রাণী স্রষ্টার কথায় চলে না? শুধুমাত্র অবাধ্য হয় কে? মানুষ। এ গেটের কাছে জাম করছেন, একটু ভিতরে আসুন ভাই, ভাইজান একটু ভিতরে আসুন ভাই। যাদের পাছায় ফোঁড়া আছে তারা বাদে সবাই বসে যান। সবাই তো বসতে পারবে না, কারো পাছায় সমস্যা থাকতে পারে, ডাকলে তো হবে না, ওই জন্য বলে দিচ্ছি আর কি। ভুল করে বসেছিল ও বিপদে পড়ে যাবে। এই এ বাবু, তোমরা ভিতরে এসে বসে এসো, আসুন ভাই আসুন। ওসব বাচ্চা বাচ্চা ছেলেগুলো দাঁড়িয়ে আছে, আসলে ওদের এখন রক্তে তেজ আছে না, তাই না? আসুন আসুন আসুন, চলুন। তাই এতক্ষণ পর্যন্ত আপনাকে আমি বললাম নেশার জিনিস এটা কি হারাম। এবারে আখেরাতে এর পরিণতি কি, এর সাজা কি, এটা আপনাদেরকে শোনাতে হবে। এক, আল্লাহ নবী বলেছেন একজন মানুষ যদি নেশাদার দ্রব্য যদি পান করে তাহলে ওই লোকটার চল্লিশ দিন যাবৎ কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। তার মানে বোঝা গেল যে লোকটা বিড়ি টানে, যে লোকটা সিগারেট খায়, যে লোকটা গুল ব্যবহার করে, যে লোকটা জর্দা ব্যবহার করে, এর চল্লিশ দিন ইবাদত আল্লাহর দরবারে কবুল করা হবে না। কতদিনের? তার মানে আমাদের হচ্ছে তো, আর কিছু লোকের তো পায়খানাই হয় না বিড়ি না টানলে, এরকম হারামখোর আছে, আছে না? আছে। ফজর আজান দিচ্ছে, সালাতু খায়রুম মিনান নাওম। একজন নামাজির উচিত কি? তাড়াতাড়ি করে উঠে দাঁতন করতে করতে মসজিদে যাওয়া, তাই না? আর এ করছে কি? আসসালাতু খায়রুম মিনান নাওম, বালিশের তলা থেকে মাল বার করছে, নিয়ে ফটাম করে ধরিয়ে নিল বাড়িতে, আর মসজিদের গেটে গিয়ে ফেললো, চটপট করে অজু করে নামাজ পড়তে দাঁড়িয়ে গেল। এরকম লোক আপনাদের মুর্শিদাবাদ আছে? আছে। ছি ছি ছি, এ বাসি মুখে বিড়ি পান করা, ধূমপান, এই যে কি গন্ধ! আর আমি আশ্চর্য হই ওর বউ বা ওর কাছে কি করে থাকে, আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, ঘটনাগুলো বাস্তব না অবাস্তব? বাস্তব।
একটা লোক যদি নেশার জিনিস পান করে, সাহাবীরা বলছেন আল্লাহ নবী যদি ওই লোকটা তওবা করে তাহলে কি তার তওবা কবুল করা হবে? সাহাবীরা এই প্রশ্ন করার পরে দয়াল নবী বলছেন তওবা কবুল করা হবে। ইয়া রাসূলুল্লাহ, লোকটা তৃতীয়বার যদি আবার নেশার জিনিস পান করে তাহলে কি তার তওবা কবুল করা হবে? আল্লাহ নবী বলছেন হ্যাঁ কবুল করা হবে। আবার সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, লোকটা তিনবার যদি পান করে, আল্লাহ নবী বলছেন ওই লোক যেন অপেক্ষা করে, ওকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। আর জাহান্নামে একটা খাদ্য আছে, তার নাম তিনাতুল খাবাল। কি নাম বললাম? তিনাতুল খাবাল। ওই খাদ্যটা তাকে খাওয়ানো হবে আর বলা হবে তুমি পৃথিবীতে নেশার জিনিস পান করেছ, এই কারণে তোমার এই সাজা, এই তিনাতুল খাদ্য খেতে দেওয়া হবে। সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল খাদ্যটা কেমন? বিশ্ব নবী বলছেন জাহান্নামীদের শরীর থেকে বার হবে এক প্রকার রক্ত আর পুঁজ, এইটা গিলাসে করে নিয়ে ওই লোকটাকে পান করানো হবে আর বলা হবে তুমি নেশার জিনিস পান করেছিলে, এই কারণে তিনাতুল খাবালের শরবত পান করো। মানে দুনিয়াতে নেশার জিনিস পান করলে ওকে জাহান্নামে ভরে তিনাতুল খাবার রক্ত পুঁজের শরবত খাওয়ানো হবে। ছাড়া যাবে? বিড়ি ছাড়া যাবে? যদি বলছেন মৌলভী সাহেব আমরা খাই না, দেখবেন আমি এখান থেকে নেমে গিয়ে চেক করব কত লোকের পকেট থেকে পাওয়া যাবে। আসে না? হ্যাঁ, এগুলো ছেড়ে দেন ভাই। একটা লোক বলুন তো যে মৌলভী সাহেব আজকে থেকে ছেড়ে দেবো। ও মানে আমি তো ভুল জায়গায় ওয়াচ করছি, সব ফেরেশতার দল তো এখানে। ও মানে কেউ খায় না এসব নাকি? কেউ খায়? নেশার জিনিস খায় না? না সবাই খায়? এবার বলছি সব না, সবাই খায় এটা ভুল, সবাই খায় না, বেশিরভাগ লোক খায়, তাই না? আর মেন কথা বিড়ির তো ফ্যাক্টরি মুর্শিদাবাদ, সব থেকে বড় কথা, তাই না? যে লা ইয়াবিউ ওয়ালা ইয়াশরাব, নেশার জিনিস পান করা হারাম, তার ব্যবসা বাণিজ্য সব হারাম। এই কাজটা টোটালি অপশনটা হারাম। একটা আপনাকে হারাম বলে দিলাম। দুই, ওয়াল মাইসির, আল্লাহ তাআলা তারপরে বলছেন মাইসির, জুয়ো হারাম। একই আয়াতে সব মাল ভরা আছে। দ্বিতীয় অপশানে হারাম কি করছেন আল্লাহ? মাইসির। তবে আর একটা কথা বলতে ভুলে গেছি, কোরআনের আয়াতটা ছুটে গেছে, ওটা বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেশার ব্যাপারে জিজ্ঞেস করা হচ্ছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি জুয়ো আর মদ এই দুটো ব্যাপারে আপনি বলুন, মতামত বলুন।